ভিউয়ার্স, আমরা অনেক সময় জানি না যে আমাদের যে ভোটার আইডি কার্ড রয়েছে, এই ভোটার আইডি কার্ডের নামে আসলে আমরা কয়টি সিম তুলেছি। সেক্ষেত্রে দেখা যায় যে অনেকেই কি করে যে আপনার যে আইডি কার্ড রয়েছে, ভোটার আইডি কার্ড, আপনার আইডি কার্ড দিয়ে অনেকে সিম তুলে থাকে এবং যদি এভাবে কেউ সিম তুলে থাকে এবং যদি সে কোনো ক্রাইম করে থাকে সেই সিমের মাধ্যমে, তাহলে কিন্তু যার নামে এটা আইডি কার্ড ইস্যু করা আছে, অর্থাৎ যে আইডি কার্ডের নামে এই সিমটা নেওয়া হয়েছে তাকে কিন্তু ধরা হবে। কাজেই অবশ্যই ঝুঁকি রয়েছে। তাহলে আপনাদের অবশ্যই চেক করতে হবে যে আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে, এই ভোটার আইডি কার্ডের পরিপ্রেক্ষিতে অর্থাৎ কয়টি সিম তোলা হয়েছে। একজন গ্রাহক সর্বোচ্চ একটি ভোটার আইডি কার্ড দিয়ে 10টি সিম তুলতে পারবে। তাহলে আমরা কিভাবে চেক করব যে আপনাদের ভোটার আইডির পরিপ্রেক্ষিতে আপনার কয়টি সিম তোলা হয়েছে? তাহলে প্রথমে যেতে হবে ফোনে। আমি এখন ফোনে ক্লিক করছি, তারপর আমরা এটাকে ডায়াল করব *16001#। যে কোনো একটা সিম সিলেক্ট করলে হবে। আমি ওয়ানটাকে সিলেক্ট করলাম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন please enter the last 4 digit of your ID, অর্থাৎ আপনার ভোটার আইডি নাম্বারের শেষে যে ডিজিট, 4টা ডিজিট রয়েছে সেটা টাইপ করতে হবে। তো আমার ভোটার আইডি কার্ডের 4টি ডিজিট হলো 6011। তারপর আমি ক্লিক করলাম। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা উঠেছে you will get an SMS soon, thank you Grameenphone. তো এটার জন্য কিছু চার্জ তারা কাটবে, গ্রামীণ ফোন কাটবে। তো আমি এখন দেখি যে মেসেজটা কি আসলো, ক্লিক করলাম জিপি। দেখুন বন্ধুরা, এখানে দেখাচ্ছে যে আমার যে ভোটার আইডি কার্ড রয়েছে, আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী জিপি প্রিপেড দুটা সিম কিন্তু তোলা হয়েছে। এই যে 982 শেষ নাম্বার, 489 শেষ নাম্বার। এরপরে বাংলালিংক প্রিপেইড আমি সিম তুলেছি মোট তিনটা। এটা হচ্ছে শেষে হচ্ছে 914, এরপরে 897, আর একটা হচ্ছে 556। তিনটা সিম তোলা হয়েছে। এবং রবি থেকে আমি একটা সিম তুলেছি, সেটা হচ্ছে শেষ ডিজিট হচ্ছে 37। এক কথায় আমার যে আইডি নাম্বার রয়েছে, নিট যে রয়েছে, এই নিটের নামে আমার সিম কিন্তু তোলা হয়েছে 6টি। আমি এখনও 4টি সিম তুলতে পারবো। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন এভাবে আপনারা আপনাদের নিডের নামে কয়টি সিম তোলা হয়েছে আপনারা খুব সহজে চেক করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।